কর্নেল জগলুল সাহেব এমপি চাই আল্লাহ, তুমি তাক নমিনেশন দে আল্লাহ।
সারিয়াকান্দি ও সোনাতলা এই দুটি থানা নিয়ে গঠিত বগুড়া এক আসন। বগুড়া জেলার সবচেয়ে অবহেলিত এই দুই থানার মানুষ। বিগত দিনে এ অঞ্চলের মানুষের সুখ দুঃখের সাথী হয়েছেন এলাকায় জনদরদি হিসেবে পরিচিত জিয়াউর রহমানের আদর্শের এক সৈনিক। জাতীয়তাবাদী আদর্শ ছড়িয়ে দিতে তিনি ছুটে বেরিয়েছেন এ প্রান্ত থেকে ও প্রান্ত, সমাধানের চেষ্টা করেছেন সাধারণ মানুষের নানা সমস্যা ও সংকট। যে মানুষটির কথা বলছি তিনি আর কেউ নন, বগুড়া এক আসনের মাটি ও মানুষের নেতা কর্নেল অবসরপ্রাপ্ত জগলুল আহসান। আগামী জাতীয় নির্বাচন সামনে রেখে দিনরাত এক করে মানুষের কাছে ছুটে যাচ্ছেন তিনি, আর বলছেন এমপি নয়, এসেছি সাধারণ মানুষের নেতা হতে, প্রতিশ্রুতি নয়, থাকবে সর্বোচ্চ প্রচেষ্টা।
এমপি বা মন্ত্রী এই পদের জন্য আমার কোনো লোভ নাই। যদিও এই এলাকায় যারা ক্যান্ডিডেট আছে তাদের মধ্যে যদি একজন মন্ত্রী হওয়ার কোয়ালিটি থেকে থাকে আপনাদের দোয়ায়, তাহলে আমি এই সোলের আছে, আর কারো নাই।
আপাদমস্তক জিয়াউর রহমানের আদর্শের অনুসারী কর্নেল অবসরপ্রাপ্ত জগলুল আহসান। এই আদর্শের পথে থেকেই আজীবন মানুষের সেবা করতে চান তিনি।
আমি বললাম আমার এলাকার জন্য করে যাব, দোয়া করেন আল্লাহ যেন আমাকে আর দশটা বছর বাঁচায় রাখে এবং একটা সময় আপনারা যেন বলেন সোল একটা আসিল কইরা দিয়ে গেছে, এমপি মন্ত্রীর দরকার নাই।
যেখানেই যাচ্ছেন মানুষের ভালোবাসায় সিক্ত হচ্ছেন গণমানুষের এই নেতা।
কর্নেল জগলুল সাহেব এমপি চাই আল্লাহ, তুমি তাক নমিনেশন দে আল্লাহ। আল্লাহ অসুস্থ লোক, আমি আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ উনি আমাদের কাজ করবে মনের মতন ইনশাল্লাহ, উপযুক্ত আমরা চাই আল্লাহ।
এই যে বড় বড় উঠি করে ভাতটা খাই না। আর এই যে মাছের তরকারি, ওই নিজে হাত দিয়ে মিথ্যা কথা কম না, ওই নিজে হাত দিয়ে মুখে তুলে দিয়ে এনাইয়ে ওই সেখানেই খাইলেন।
তবে সাধারণ মানুষের ভাগ্যের পরিবর্তনই তার একমাত্র লক্ষ্য, আর সেই লক্ষ্যে এলাকার মানুষের কথা মাথায় রেখেই বাস্তবভিত্তিক কিছু উদ্যোগও নিতে চান জগলুল আহসান।
আমি এই এলাকায় যে সাতটা অর্থনৈতিক কার্যক্রম নিছি, এই কাজগুলো করে দিয়ে আমি আপনাদের ভালোবাসার নেতা হইতে চাই। বাট এই কাজগুলো করতে গেলে আমার যদি একটা পলিটিক্যাল ফোরামের সাপোর্ট থাকে তাহলে আমার জন্য সুবিধা হবে।
তবে দলের মনোনয়ন পেলে নিজেকে উজাড় করে দিয়ে মানব কল্যাণে নিয়োজিত রাখারও শপথ নিয়েছেন জনদরদি এই নেতা। V O D Bangla news desk.